Hello friends, Daily Sports Bangla YouTube চ্যানেলে আপনাদের আবার আমি স্বাগত জানাই। আবার নিয়ে চলে এলাম খেলার নতুন ভিডিও নিয়ে। চোটের ধাক্কায় বেহাল মোহামেডান, ছিটকে গেলেন তারকা ডিফেন্ডার। জানুয়ারি ট্রান্সফার উইন্ডো কাজে লাগাতে চাইছে মোহামেডান, ভালো একজন বিদেশি স্ট্রাইকারের খোঁজে রয়েছে তারা। ছিটকে গেলেন জোসেফ আদিজেই। মোহামেডান স্পোর্টিংয়ে ফের আশঙ্কার কালো মেঘ। রবিবার মুম্বাই সিটি এফসির সঙ্গে ম্যাচ, তার আগে মোহামেডান শিবিরে জোর ধাক্কা। হ্যামস্ট্রিংয়ের চোটের কারণে পুরো মরশুম থেকেই ছিটকে গেলেন নির্ভরযোগ্য ডিফেন্ডার। বেশ কয়েকদিন ধরেই চোটে ভুগছিলেন, নিজেই জানিয়েছিলেন রিকভারি চলছে, কিন্তু চোট সারিয়ে জোসেফের ফিট হতে আরও কয়েকদিন সময় লাগবে। কেরালা ম্যাচ থেকেই খেলতে পারছিলেন না জোসেফের। জোসেফের না থাকাটা ভুগিয়েছে মোহামেডানকেও। গতবার সাদা কালো শিবিরে সই করেছিলেন, দলকে I league champion করেছিলেন, আইএসএলে যে কটা ম্যাচ খেলেছিলেন পারফরমেন্স যথেষ্ট ভালোই ছিল। এবার জানা গেল বাকি মরশুমে আর খেলতে পারবেন না ঘানার এই ডিফেন্ডার। তড়িঘড়ি মোহামেডান তার বিকল্প খোঁজা শুরু করেছে। মরশুমের শুরুতেই কাদেরই অনুশীলন করতে গিয়ে চোট পেয়েছিলেন, তারও মোহামেডানের জার্সি গায়ে খেলা হয়নি। এদিকে আগামী পনেরোই ডিসেম্বর ঘরের মাঠে মোহামেডানের প্রতিপক্ষ মুম্বাই সিটি এফসি। এই ম্যাচে খেলতে পারবেন না আর এক ডিফেন্ডার গৌরব বোরা। ফলে দুই নির্ভরযোগ্য সেন্টার ব্যাককে ছাড়াই আন্দ্রে চেরিশনভের দলকে সামলাতে হবে ছাংতেদের। গৌরবের মুখে চোট রয়েছে। সূত্রের খবর, অস্ত্রোপচারের প্রয়োজন না হলেও সুস্থ হতে গৌরবের এক দেড় মাস সময় লাগবে। ফিট হওয়ার পর ফেস মাস্ক পরে খেলতে পারবেন তিনি। একাধিক চোটের মাঝে স্বস্তির খবর, ফ্লোরেন্ট ওগিয়ের সুস্থ, তিনি মুম্বাই ম্যাচে খেলতে পারবেন। এছাড়াও জানুয়ারি ট্রান্সফার উইন্ডো কাজে লাগাতে চাইছে মোহামেডান। ভালো একজন বিদেশি স্ট্রাইকারের খোঁজে রয়েছে সাদা কালো শিবির। তাহলে এই হলো আজকে আমার ভিডিও। আবার বলছি, আমার চ্যানেল যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে নিন, পাশে রাখা বেল আইকনটিকে ক্লিক করে দিন, যাতে সবার প্রথমে আপনারা আমার ভিডিও দেখতে পান। ধন্যবাদ।